sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ, আজু গোঁসাই ও রামপ্রসাদ, অন্তিম পর্ব। গোস্বামী রচিত নিম্নলিখিত ব্যঙ্গানুকৃতিও তদনুরূপ হইয়াছে। কেন মন বেড়াতে যাবি, কারো কথায় কোথাও যাস নে রে তুই, মাঠের মাঝে মারা যাবি। প্রবৃত্তি নিবৃত্তি রে মন নিজে কবু না চিনিবি। ও তুই মদের ঝোঁকে করতে পারিস মাঝ গঙ্গাতে ভরা ডুবি। বাঁশবনে গিয়ে ডোম কানা হয় এ তত্ত্ব কবে বুঝিবি? শেষে কল্পতরুর তলায় গিয়ে কি ফল নিতে কি ফল নিবি। রামপ্রসাদের আরেকটি সঙ্গীত এই: এ সংসার ধোঁকার টাঁটি, ও ভাই আনন্দ বাজারে লুটি, ওরে ক্ষিতি জল বহ্নি বায়ু শূন্যে পাচে পরিপাটি। প্রথমে প্রকৃতি স্থূলা অহংকারে লক্ষ কোটি, যেমন সরার জলে সূর্য ছায়া অভাবেতে স্বভাব যেটি। গর্ভে যখন যোগী তখন ভূমে পড়ে খেলা মাটি, ওরে ধাত্রীতে কেটেছে নারী মায়ার বেড়ি কিসে কাটি। রমণী বচনে সুধা, সুধা নয় সে বিষের বাটি, আগে ইচ্ছা সুখে পান করে বিষের জ্বালায় ছটফটি। আনন্দ রামপ্রসাদ বলে আদ পুরুষের আদ মেয়েটি, ও মা যা ইচ্ছা হয় তাই করো মা, তুমি তো পাষাণের বেটি। এ গীতের প্রত্যুত্তরে আজু গোসাই নিম্নলিখিত গীতটি রচনা করেন। এ সংসার রসের কুটি, হেতা খাই দাই আর মজা লুটি। ওরে যার যেমন মন তার তেমন ধন, মন করবে পরিপাটি। ওহে শ্যান নাহি জ্ঞান বুঝ তুমি মোটামুটি। ওরে ভাই বন্ধু দ্বারা সুতে পিঁড়ি পেতে দেয় দুধের বাটি। রমণীরে বিষ ভেবেছে তাতেও তো না দেখি ত্রুটি। তুমি ইচ্ছা সুখে ফেলে পাশা কাচিয়েছ পাকা ঘুঁটি। মহামায়ার বিশ্ব ছায়া ভাবছ মায়ার বেড়ি কাটি। তবে শ্যামের পদে অভেদ যেন শ্যামা মায়ের চরণ দুটি। কবিরঞ্জন রামপ্রসাদ একবার গাইয়াছিলেন, এবার কালী তোমায় খাবো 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 গো দীনদয়াময়ী, তারা গণ্ডযোগে জন্ম আমার। গণ্ডযোগে জন্ম নিলে সে হয় মা খেকো ছেলে। এবার তুমি খাও কি আমি খাই মা, দুটার একটা করে যাব। হাতে কালি মুখে কালি সর্বাঙ্গে কালি মাখিব। যখন আসবে সমন বাঁধবে কোষে, সেই কালি তার মুখে দিব। খাবো খাবো বলি মাগো উদরস্থ না করিব।
এই হৃৎপদ্মে বসাইয়ে মনোমানসে পূজিব। যদি বলো কালী খেলে কালের হাতে ঠেকা যাব, আমার ভয় কি তাতে, কালী বলে কালেরে কলা দেখাবো। কালীর বেটা শ্রীরাম প্রসাদ ভালো মতে তাই জানাবো, তাতে মন্ত্রের সাধন শরীর পতন যা হবার তাই ঘটাইব। এই গান শুনিবা মাত্র গোস্বামী গাহিলেন, সাধ্য কি তোর কালী খাবি, ও যে রক্তবীজের বংশ খেলে তার মুন্ডমালা কেড়ে নিবি, সর্বাঙ্গে নয় উভয় গালে ভূষ কালি মেখে যাবি, আবার কালেরে দেখাতে কলা নিজে যে কলা দেখিবি। উপরের গানের কয়েকটি লাইন হইতে পাঠক বুঝিতে পারিতেছেন আজু গোসাইয়ের রচনা শক্তি কতটা প্রখর ছিল। সহজ সরল ভাষা, অদ্ভুত বিদ্রুপের ভঙ্গি এবং প্রত্যুৎপন্নমতিত্ব একসঙ্গে মনোরমভাবে ফুটিয়া উঠিয়াছে। ইহাকে পাগল বলিয়া উড়াইয়া দেওয়া যায় না। দুঃখের বিষয়, আজু গোসাইয়ের সব গানগুলি পাওয়া যায় না। পাওয়া গেলে বাংলা ভাষার এক অপূর্ব সম্পদ লাভ হইত ও শ্রীবৃদ্ধি হইত, সন্দেহ নাই। কবিরঞ্জন রামপ্রসাদের গানের মধ্যে দ্বিজ রামপ্রসাদ বলিয়া মাঝে মাঝে উল্লেখ আছে। এই দ্বিজ রামপ্রসাদ যে কে তাহা ঠিক বুঝিয়া উঠা যায় না। কেহ কেহ বলেন পূর্ববঙ্গে রামপ্রসাদ নামে একজন ব্রাহ্মণ প্রসাদী সুরে দ্বিজ রামপ্রসাদ বলিয়া অনেক গান রচনা করিয়াছিলেন। তাহার সেই সব গান কবিরঞ্জন রামপ্রসাদের গান বলিয়া চলিয়া আসিতেছে। পূর্ববঙ্গে দ্বিজ রামপ্রসাদ নামে কেউ ছিলেন বলিয়া আজ পর্যন্ত কোনো ইতিহাসে পাওয়া গেল না। অথচ গানগুলির রচনাভঙ্গি এবং ভাষা দেখিলে এগুলি রামপ্রসাদের গান বলিয়া মনে হয় না। আবার কেহ কেহ বলেন দ্বিজ রামপ্রসাদ কলিকাতারই অধিবাসী। রামপ্রসাদ চক্রবর্তী নামে একজন কবি অনেকগুলি প্রসাদী সঙ্গীত ও কবি গান রচনা করিয়া গিয়াছেন। তার কনিষ্ঠ ভ্রাতা নীলমাধব চক্রবর্তীর একটি কবির দল ছিল। নীলমাধব কবিওয়ালা মহলে নীলু ঠাকুর নামে পরিচিত ছিলেন। এই নীলু ঠাকুরের দলেই তার জ্যেষ্ঠ ভ্রাতা রামপ্রসাদ চক্রবর্তী নানাবিধ গান রচনা করিতেন। তিনি সঙ্গীত রচনা করিতেন বটে, কিন্তু গান গাহিতে জানিতেন না। সেই জন্য বিপক্ষ দল মাঝে মাঝে বিদ্রুপ করিয়া বলিত, যেমন ঢাকের পিঠে বায়া থাকে বাজে না কো একটি দিন, তেমনি নীলুর দলে রামপ্রসাদ একটি টিন। এই রামপ্রসাদ চক্রবর্তী খুব সম্ভব সন 1160 কিংবা 1162 সালে জন্মগ্রহণ করেন এবং সন 1242 সালে পরলোকগত হন। তাহার কনিষ্ঠ ভ্রাতা নীলু ঠাকুরও ইহার কিছুদিন পূর্বে দেহত্যাগ করিয়াছিলেন। কলিকাতা নগরীর হেদুয়া পুষ্করিণীর পাশে নীলু এবং রামপ্রসাদ চক্রবর্তীর বাড়ি ছিল। ইহাদিগের দৌহিত্র বংশধরেরা পরে অনেকদিন ধরিয়া কবির দল চালাইয়াছিলেন।
চক্রবর্তী রামপ্রসাদ কবিরঞ্জন রামপ্রসাদের তিরোধানের পূর্বেই জন্মগ্রহণ করিয়াছিলেন এবং প্রসাদী গানের অনুকরণ করিয়া বহু গান রচনা করেন। এইভাবে উভয়ের গান এমনভাবে মিশ্রিত হইয়া পড়িয়াছে যে এখন পৃথক করা দুঃসাধ্য। অনেকগুলি প্রসাদী গানে ডিক্রি, ডিসমিস, আপিল প্রভৃতি ইংরেজি শব্দ দৃষ্ট হয়। কেহ কেহ মনে করেন এই জাতীয় গানগুলি কবিরঞ্জন রামপ্রসাদের নয়, চক্রবর্তী রামপ্রসাদের। এ বিষয়ে মতবাদ উপরে দেওয়া গেল, সঠিক কিছু বলা কঠিন। ভবানীপুরের প্রসিদ্ধ কবি গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত প্রাচীন কবি সংগ্রহ নামক একখানি পুস্তক আছে। সেই গ্রন্থে নীলু রামপ্রসাদ, ভোলা ময়রা, রাম বসু, রামসুন্দর স্যাঁকড়া, হরু ঠাকুর, নিত্যানন্দ বৈরাগী প্রভৃতি কিছু কিছু ইতিহাস বর্ণিত আছে। এই কবি সংগ্রহ বর্তমানে দুষ্প্রাপ্য, প্রাচীন পুস্তকালয়ে হয়তো আছে।